আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তরা থেকে আপনাদেরকে আমরা পিলারের ডিজাইনগুলো দেখিয়ে থাকি, তারই একটা ভিডিও। এটা 4.5 ফিট একটা পিলার, যেটা জানালা বা বারান্দাতে ব্যবহার করা যায়। এটা 3 ইঞ্চি হোল থাকে, কিছু পিলারে 4 ইঞ্চি হোল থাকে। এটার আবার এক পার্টও দেওয়া যায়, যদি জানালাতে লাগানো যায় তাহলে ফুল বা এক পার্ট সব রকমই দেওয়া যায়। তো আমরা আছি ঢাকা উত্তরা থেকে। যে কোনো ধরনের পিলারের ডিজাইন সংগ্রহ করতে আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন। আপনারা ঢাকা উত্তরাতে এসে সংগ্রহ করলে সবথেকে ভালো, যেটা আপনাদের জন্যে ভালো আমরা বলবো, কারণ আপনাদের চয়েস মতো আপনারা নিতে পারবেন। এই ডিজাইনগুলো শুধু পিলার ডিজাইনই নয়, আমাদের কাছে আপনারা পাবেন বিভিন্ন ধরনের ব্লক আইটেম, যেটা ফেন্সি আইটেম, যেটা আপনার বাড়িকে সুন্দর করতে ব্যবহার হবে। সরাসরি আসলে আপনারা এছাড়াও আপনার বাড়ি সৌন্দর্য করতে যা যা প্রয়োজন হয় ইনশাল্লাহ সব কিছু একই সঙ্গে দেখে নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।